15ই ডিসেম্বর এসে বলে হিন্দু হটাও। আয় কোথায় আছিস জিহাদির বাচ্চা, মৌলবাদের বাচ্চা, পাকিস্তানের বাচ্চা, আয় এখানে সাইজ করতে এসেছি, সাইজ করতে এসেছি। সাহস পশ্চিমবঙ্গ ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি দিয়ে গেছে হিন্দুদের। ভারত ভাগ হয়েছে দ্বিজাতি তত্ত্বে, মুসলমানের জন্য পাকিস্তান মোহাম্মদ আলী জিন্না, আর ভারত হিন্দুস্তান। হিন্দু হটাও, আয় মৌলবাদের বাচ্চা, পাকিস্তানের নাতিরা আয় এখানে। 15,000 হিন্দু এসেছে সাইজ করার জন্য। জয় শ্রীরাম, দুনিয়ার হিন্দু। ফিরহাদ হাকিম বলছে 33% হয়ে গেছে, 50% করবে, দখল করবে, দখল করবে। সিনেমা দেখিয়েছে সেদিন এখানে, সিনেমা দেখিয়েছে জিহাদিরা। কি করে উল্টো ঝুলিয়ে সোজা করতে হয় যোগী আদিত্যনাথের মতো। দেখাবো, 26 সালে দেখাবো, 26 সালে দেখাবো, 26 সালে দেখাবো, দেখাবো। 15 তারিখের ডিসেম্বরে আমাদের এই ভারত ভূমির পশ্চিমবঙ্গের হেরিয়াতে হিন্দু হটাও বলেছিল পুলিশের সামনে, মিডিয়ার সামনে। এই জিহাদিদের বলতে চাই, তোমাদের মা মমতা ব্যানার্জি, মমতাজ, আমি হারিয়েছি নন্দীগ্রামে, আর 26-এ হিন্দুরাই ওকে প্রাক্তন করবে। সব হিন্দু এক থাকবেন তো, জাত পাত ভুলে এক থাকবেন তো? যদি হিন্দু হটাও স্লোগান দেওয়া ব্যক্তির বিরুদ্ধে মমতার পুলিশ ব্যবস্থা না নেয়, সাইজ করার দায়িত্বটা আমাদের, আমরা করব, আইন মেনে করব। যেই রাজ্যে হিন্দুদের এক হতে হবে, এবং এটা বাঁচার লড়াই নয়, অস্তিত্ব রক্ষার লড়াই। ওপারের মোল্লা ইউনুস যাহা, এপারের মমতাজ তাহা। মোল্লা ইউনুস যাহা আর মমতাজ তাহা। আজকে খেজুরির হিন্দুরা শক্তি দেখালো, এটা ছোট করে শক্তি দেখালো। এই যে জিহাদিরা এসেছিল 15ই ডিসেম্বর, পুলিশ বাবা পার করেগা, হিসাব করে করে বান্ডিল করবো এক একটাকে। 15ই ডিসেম্বর এসে বলে হিন্দু হটাও। আয় কোথায় আছিস জিহাদির বাচ্চা, মৌলবাদের বাচ্চা, পাকিস্তানের বাচ্চা, আয় এখানে সাইজ করতে এসেছি, সাইজ করতে এসেছি। সাহস! পশ্চিমবঙ্গ ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি দিয়ে গেছে হিন্দুদের। ভারত ভাগ হয়েছে দ্বিজাতি তত্ত্বে, মুসলমানের জন্য পাকিস্তান মোহাম্মদ আলী জিন্না, আর ভারত হিন্দুস্তান। হিন্দু হটাও, আয় মৌলবাদের বাচ্চা, পাকিস্তানের নাতিরা আয় এখানে। 15,000 হিন্দু এসেছে সাইজ করার জন্য।